আরে ওখানটা দেখ, joker. ওটা কি? আরে বাবা, এটা তো আয়রন ম্যানের হেলমেট। আগে আমি এটা পরে দেখব। না, আগে আমি দেখেছি, তাই এটা আমার।
এই, ওখানে তোমরা দুজন কি করছো?
ওরে মাকড়ি, তুই কি আমার সঙ্গে ঝগড়া করতে চাস? বাবা, মাকড়সা আমার আয়রন ম্যানের হেলমেট নিয়ে ফেলেছে।
ওই হেলমেটটা আমাকে ফেরত দে মাকড়সা, না হলে তোকে পানিতে ডুবিয়ে মারবো। হা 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 হা। নাও ছেলে, আয়রন ম্যানের হেলমেট।
দেখো কেমন লাগছে, মনে হচ্ছে আমি আয়রন ম্যান।
বাবা, joker আমার আয়রন ম্যানের হেলমেট ছিনিয়ে নিল। ওরে ঠিক আছে ছেলে, আমি তোমার জন্য একটা নতুন এরোপ্লেন নিয়ে দেবো। বাহ, কি দারুণ একটা এরোপ্লেন! দেখো ছেলে, আমি তোমার জন্য একটা নতুন এরোপ্লেন নিয়ে এসেছি।
এই এরোপ্লেনটা তো অনেক ভালো। বাবা, আমার মাকড়সার এরোপ্লেনটা চাই। আমি এই হেলমেটটা নিয়ে কি করব? আমার ওই এরোপ্লেনটা এখনই ছিনিয়ে দাও। ওরে বাবা, বাঁচাও, joker আমার এরোপ্লেনও নিতে চাইছে।
তোমার কিছু হয়েছে কি? দাঁড়া, এবার জোকারকে আজ আমি মার মার করে কুচকে দেব। মা!